এখন থেকে আপনি আপনার মোবাইল দিয়ে গোপনে ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনি চাইলে ফোনে কথা বলতে পারবেন কিংবা ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, কিন্তু গোপনে আপনার মোবাইল থেকে যে কোনো ধরনের ভিডিও রেকর্ড হয়ে যাবে। এই কাজটি করার জন্য গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোরে প্রবেশ করবেন এবং এখানে XS camera লিখে সার্চ করলে একটি অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনি এখান থেকে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে ডান পাশে নিচ থেকে সেটিংস বাটনটি ক্লিক করবেন। শুরুতে আপনি প্রাইভেসি সেটিংস অপশনে ক্লিক করবেন। প্রাইভেসি সেটিংস অপশনে ক্লিক করার পর সেভ টু গ্যালারি এই অপশনটি অন করে দিবেন। এবার 2 নম্বর অপশন থেকে প্রাইভেসি মোড অপশনটি থেকে নাথিং অপশনটি সিলেক্ট করে দিন। এবার ব্যাকে চলে যান। এবার ব্যাকে ক্লিক করে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস এই অপশনে প্রবেশ করুন। ক্যামেরা অ্যান্ড ভিডিও অপশনটিতে ক্লিক করে আপনি ক্যামেরা টাইপ ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করবেন নাকি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, এখান থেকে সেই অপশনটি সিলেক্ট করে দিন। এবার এই সব সেটিংসগুলো ঠিকঠাকভাবে দিয়ে একদম হোম পেজে চলে যান। হোম পেজে চলে গিয়ে আপনি স্টার্ট রেকর্ডিং অপশনে ক্লিক করলে অটোমেটিক রেকর্ড হতে থাকবে। আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো ইচ্ছা মতো আপনি ব্রাউজিং করতে পারবেন। এবার আপনি যদি ভিডিও বন্ধ করতে চান, সরাসরি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করলে আপনি স্টপ রেকর্ডিং অপশনটি খুঁজে পাবেন। আপনি সরাসরি স্টপ রেকর্ডিং অপশনে ক্লিক করে আপনি চাইলে ভিডিও রেকর্ডিং বন্ধ করতে পারবেন। এভাবে আপনি এই অ্যাপসের মাধ্যমে খুব সহজে গোপনে যে কারো ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন।